Boishakh in Bengali calendar. A wave of reverence sweeps through the hearts of literature lovers worldwide, which is felt more deeply in Bengal. This sentiment becomes heartfelt as Surabhi and Saheli, two enthusiastic friends, engage in amicable conversation, planning to give their tribute to Rabindranath Tagore.
হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, ব্যর্থ হোক জীবনের জয়, ব্যর্থ হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনের দিল ডাক 25শে বৈশাখ হে নূতন।
এই 25শে বৈশাখ তো চলেই এসেছে। এইবারের রবিবারের আনন্দবাজারের রবিবাসরীয়তে দেখেছিস সুবোধ সরকারের ফুলব্রাইট স্কলারশিপের ইন্টারভিউ?
যদি রবীন্দ্রনাথ না থাকতেন?
হ্যাঁ, ওনার সেই ইন্টারভিউতে উনি যেটা বলেছিলেন, যদি রবীন্দ্রনাথ না থাকতেন তাহলে না দেখতে পেতাম কৃষ্ণকলি আর তার মাকে, পারসদ্বীপের মেয়র না শিখতে চাইতেন চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, আর নাই হতো সেই ফিনিক্স পাখির মতো দগ্ধ অবস্থায় নাই থাকতো গীতবিতান নামের এক অলৌকিক আশ্রয়।
এশিয়ার প্রথম নোবেল জয়ী অর্থাৎ আমাদের কবিগুরু, তার সাথে কিন্তু Robert Frost, Allen Ginsberg, Whitman সবাই এন্ট্যাঙ্গেলড।
ওয়েল, এই উক্তি রবীন্দ্রনাথের কথাতে বারবার বহুবার প্রচারিত হয়েছে যে তোমরা যাই করো, বৃক্ষরোপণ করো, বসন্ত উৎসব পালন করো, গান গাও, গান লেখো, কবিতা শোনাও, কবিতা লেখো, যাই করো না কেন, সাধারণ মানুষকে যদি নিজেদের দলে না নিতে পারো, গ্রাম বাংলার মানুষকে যদি নিজেদের দলে না নিতে পারো, তাহলে সব কিছুই তোমাদের সব আয়োজনই বৃথা। মাইন্ড you, এটা কিন্তু রিজিওনাল উক্তি নয়, গ্লোবাল।
হ্যাঁ, মানে দৈনন্দিন জীবনে উঠোন পরিষ্কার করে একটি মানুষ তার আত্মা পরিষ্কার করবে একটা গান দিয়ে, একটা কবিতা দিয়ে, তা কি রবীন্দ্রনাথ ছাড়া সম্ভব? বৈশাখ, বর্ষা, বসন্তে সবেই তার উদ্ভব। তা ধর তো দেখি একটা বসন্তের গান।
এই ভরা বৈশাখে বসন্তের গান, তা বেশ।
আহা জি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে। সখীর হৃদয় কুসুম কোমল কারণ আদরে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায়। আজি এ বসন্তে। আহা, সুর দেখেছিস কিরকম? চারিদিকে সব কিছুতে বিরহ, অনুরাগ, পূর্বরাগ সবেতে পরিপূর্ণ, চারিদিকে প্রেমের রিমিঝিমি।
উফ, সবেতেই তো রোম্যান্টিসিজম, এ তো ওয়ার্ডসওয়ার্থকেও হার মানাবে।
আহা, সব কিছু কি ওই পার্থিব মানুষের হাহাহিহি প্রেম ভালোবাসা নয়? ঐশ্বরিক ভালোবাসা, ঐশ্বরিক ভক্তি শ্রদ্ধা নিয়েও তো রবীন্দ্রনাথের অপার সৃষ্টি। তোর একটা পূজা পর্যায়ের গান মনে পড়ে না?
আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে।
আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমরা এখনো এই শত বছর এগিয়ে থাকা মানুষটির আবেগ সম্পূর্ণরূপে অনুভব করতে অক্ষম। যেন এক ম্যাজিক্যাল ট্রান্স চলে তার সমস্ত গান, সুর ও কথায়।
জানিস, আমেরিকার এক বিখ্যাত সংবাদপত্রে 3 মাস ধরে হেডলাইন ছিল, "The cult of Tagore has taken the world by storm."
রবীন্দ্রনাথের গান সবার প্রিয়। কণিকা বন্দ্যোপাধ্যায় তার গলানো সোনার মতো কণ্ঠে রবীন্দ্রনাথের গানের সুরের তরী ভাসিয়েছিলেন।
এমনই এক গান, তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো, ওগো ঘুম ভাঙাইয়া তোমায় গান শোনাবো।
আমার কাজের মাঝে মাঝে কান্না ধারা দোলা তুমি থামতে দিলে না যে আমার।
কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে, আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে বুঝি যাও যে সরে, শুধু আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো, ওগো ঘুম ভাঙাইয়া তোমায় গান শোনাবো। শুধু কি অনুভূতি, আবেগ, মানুষের জীবনের দুঃখ, চেতনা, ভাবনা এইসব নিয়ে? বিজ্ঞান চেতনা নিয়েও রবীন্দ্রনাথের অপার কীর্তি, অপার জায়গাতে বিস্তার। বিজ্ঞানী সত্যেন বসু যখন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, তখন বিশ্ব পরিচয় বইটি রবীন্দ্রনাথ তাকেই উৎসর্গ করেছিলেন।
ও হ্যাঁ, জানিস, এই গুণী ব্যক্তির জীবনের নানান অধ্যায় নিয়ে
25শে বৈশাখ।
আজ এই 25শে বৈশাখে সত্যেন্দ্রনাথ বসু জাতীয় মৌল বিজ্ঞান কেন্দ্রের ছাত্রছাত্রীরা এক অনুষ্ঠানের আয়োজন করেছে।
ও হ্যাঁ, তাই তো, অনুষ্ঠান তো শুরু হলো বলে। তাড়াতাড়ি চল, আবার জায়গা পাবো না, কোথায় জায়গা পাবো এখন গিয়ে বসতে হবে। তাড়াতাড়ি চল, শুরু হলো বলে সেই অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল।